স্টার্ট করে দিয়েছি।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, কারণ আমার বাবা মা খুব জ্বর, উঠতে পারেনি দু তিন দিন, খেতেও পারছে না, সবার খুব শরীর খারাপ। তো এ বাড়ি ও বাড়ি করে খুব ব্যস্ত ছিলাম, নিজের তো শরীরটা খারাপ আছেই। তো এখন ওরা কিছু খায়নি দুদিন ধরে, একদমই খেতে পারছে না। তো আজকে আমি ঠিক করলাম যে রাত্রেবেলা একটু মাংস করে দিলে যদি খায়। তো আমি একদিকে মাংস বসেছি, একদিকে রুটি করছি। তো দেখো এখানে মাংসের আলুগুলো আমি ভাজতে দিয়েছি, এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, আর এখানে মাংসটা ম্যারিনেট করা আছে, আর এখানে মশলা বেটে নিয়েছি সব। এই যে এতে আছে পেঁয়াজ, রসুন, আদা আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা। তো ভাবছি একটু ঝাল ঝাল করে বানাবো, জানি না ঝাল ঝাল করে হবে কি না, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না। দুই দিকে দুটো বসি আমি আর ব্যালেন্স করতে পারছি না। অনেক কথা বলার থাকে, একা একা থাকি, অনেক কথা বলার থাকে, অনেক কথা অনেক গল্প করার থাকে। আর পরশুদিন আমি যেহেতু টেস্ট করতে গেছিলাম, আমার রিপোর্ট আসার কথাও ছিল আজকে, কিন্তু আজকে আনা হয়নি রিপোর্টটা। তো রিপোর্টটার জন্য খুব টেনশন আছি। তো রিপোর্টটা এলে তোমাদেরকে জানাবো অবশ্যই। তাই আজকে মন করছিল না সারাদিন, কারণ সারাদিন এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, আর এ বাড়ি ও বাড়ি নিয়ে, তারপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও আজকে কেন জানি না তো বেশি হচ্ছে। আমি দুটো রুটি সেঁকে নিই, আমার লেট হয়ে যাচ্ছে। আমার মেয়ে আজকে ভিডিও করে দিচ্ছে। আমার মেয়ে শুধু আমার কিছু হলেই কেঁদে কেটে একসা করে দেবে। আমার হটপটটা ওই বাড়িতে পড়ে আছে, রুটিটা রাখবো কখন খাবো তার ঠিক নেই। তো সেটারও আমার কই দে, এদিকে দে।
না, হটপট এইখানে এই তো।
দেখ আমার কি সুন্দর রুটি ফুলেছে।
বুঝলি, এত জিনিস রাখারও জায়গা না, নামাতে পারছি না।
মা এটা খুলে আসছি এইটা।
কি ড্রেসটা?
হুম।
আচ্ছা বেশ, তুমি ড্রেসটা ইয়ে করো, তুমি
छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं, नजर से पानी हुई बेचैनी, आंखों आंखों में शराबी हो गई, सैया ने देखा से मैं पानी पानी हो गई,
পিছিয়ে যা একটু। ও দেখো আমাকে কেমন লাগছে, চিনতে পারছো? কত বড় টি। এই যে গরমের মধ্যে একটা জামা পরে বসে আছে, আর নাচ প্র্যাকটিস করছে।
पानी पानी।
তো তোমরা হয়তো ভাববে আমি কেন সব খুলে দিয়েছি, কিছু নেই। আসলে আমার এগুলো সব ব্যথা হচ্ছে, তো তো আমি এগুলো পরে শুতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য খুলে রেখেছি। ওইদিকে আমার রুটি হয়ে গেছে, মাংসটা কষাতে দিয়েছি, এখন জল বেরোচ্ছে তাই ঢেকে রেখে এসেছি।
उसने मुझे
আর প্রচুর ঘেমে গেছি, তো সেই জন্যে একটু রেস্ট নিচ্ছি, হাওয়া খাচ্ছি। তো তোমার কেমন লাগছে নাচ প্র্যাকটিস করতে?
হেভি।
হেভি? তো ঘেমে তো ভিজে গেছিস, তা আমাকে তো একটু রান্না টান্না করে দিতে পারিস। এখন বাজে আটটা সতেরো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো। তো এই রান্না করব, তারপরে ও বাড়িতে দিতে যাব। অন্ধকার, তারপরে বৃষ্টি হয়েছে, ও বাড়ি মাটি তো কাদাতে ভর্তি হয়ে যায়। তো দেখি যদি বাবা মা উঠতে পারে, মা বলেছে বাবাকে পাঠিয়ে দেবে। যদিও ওরা বলছে কিছুই খাবো না, কিন্তু ওদের জন্যই আমার এত কিছু করা, যাতে ঠিকঠাক করে খেতে পারে। এখন যদি না খাই তাহলে আমার পুরোটাই ব্যর্থ। আর আমি এই দেখো কি বলবো, হাতে ব্যথা করছে তো ধরে রাখতে পারছি না, কি অবস্থা আমার মুখে চোখে ঘামে এতে আমি নিজেকে নিজেই চিনতে পারছি না। দেখ বলি, আর এত বড় একটা সিঁদুর টিপ হাত লাগলেই গলে যাবে। পানি পানি হয়ে গেল। আর কি আর কি হচ্ছে? পানি পানি আর
আর মেরে ঢোলটা করবো।
মেরে ঢোল না। আচ্ছা, ও পুজোতে নাচ করবে বলে এখন থেকেই প্র্যাকটিস করছে, অথচ আদৌ পুজো হবে কিনা সন্দেহ, না হওয়ার চান্সই বেশি। গত বছর আবার প্র্যাকটিস করে কিছু করতে পারিনি, এবার আবার প্র্যাকটিস করছে, জানি না কি মহামারী এলো।
চলো তুমি প্র্যাকটিস করো, আমার ওদিকে মাংসটা দেখে আসি, আর আমার এদিকে তাড়াও আছে, যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি ওই বাড়িতে পৌঁছে দিতে পারবো, তাই তাড়া লেগেছে।
এইগুলো পকেট হয়ে গিয়েছে।
ও এখন প্র্যাকটিস করছে, এই ফোনটা নিয়ে প্র্যাকটিস করবে, তাই ফোনটা এখন ওকে দিয়ে দেবো, তারপরে তোমার সঙ্গে আবার কথা বলছি। তো দেখো মাংসটা জল বেরিয়েছে কত, এখন এই জল মরবে, মানে মারতে হবে জলটাকে, টানাতে হবে পুরোটা। তারপরে আমি কষাবো, কষিয়ে যে ঝোল খাবে একটুখানি জল দিয়ে তাকে ইয়ে করে দেবো, আর যে কষা খাবে কষা রেখে দেবো, বাস। কারণ সব জ্বরের মুখ তো, কারো কোনো কিছু দিয়ে আর ইচ্ছা করছে না খেতে। তা আমি এখন ঢেকে রাখবো। আর উনি মাংস টাংস এনে দিয়ে ধুয়ে ধুয়ে দিয়েছে, পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়েছে। এখন আমি অসুস্থ বলে আমাকে এখন হেল্প করে দিয়ে করে টোরে এখন ফেসবুকে ব্যস্ত। বলো কি বলছো?
আমি করবো
চারিদিকে লাইটগুলো এত রিফ্লেক্ট করছে না। কোনটা?
ওই পানি পানি
পানি পানি
এক সঙ্গ দিয়া।
পানি পানি খুব মনে ধরেছে, আর অন্য কিছু মনে ধরেনি। রান্নাঘর লাইট অফ করে দিয়ে। তোমাদেরকে একটা কথা না বলেই পারছি না, আজকে আমার মানে এত মন খারাপ সকাল সব দুপুরের রান্নার জন্যে, মানে যেহেতু
সকালবেলায় মাছ খেয়ে নিয়েছে।
এখন রান্না করে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, সেরকম রান্না কিছু করি না, ডাল ভাত প্রতিদিনই করি, আবার কোনো একটা ভাজা করে নিই বা তরকারি করে নিই। তো আজকে আমি দেখলাম রাত্রেবেলা রান্না করতে আমার খুব কষ্ট হচ্ছে, ঘাম হচ্ছে প্রচুর, তা রাতের রান্নাটাও করে নিয়েছি, মানে আলু পটলের তরকারি। তো আলু পটলের তরকারি, ডাল আর ভাত। তাহলে তাহলে দুপুরে তাহলে তো ডাল ভাত আর একটা ভাজা খেতে পারে, আলু পটলটা রাত্রে খাবো। তো সেই জন্য ওকে বললাম যে মাছটা বের করে দাও, ফ্রিজে মাছটা জমে একদম সে বড় উঁচু হয়ে গেছে। তো কোনো রকমে সেটাকে বার করা হলো, বার করে বেসিনে রেখে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঘরে এসেছিলাম, যেহেতু দশ মিনিট দাঁড়ানোর পর আমাকে একটু শুতে হয় বা বসতে হয়, তো আমি একটু বসেছি। পুরো দু কিলো আড়াই কিলো মাছ ছিল, বরফে জমে গেছিলো, অতটা মাছ অতটা ভারী, বিড়ালে নিয়ে পুরোটাই পালিয়ে গেছে, এক পিসও রেখে দিয়ে যায়নি। মানে আমি অবাক হয়ে গেলাম যে নিয়ে গেল কি করে, আমার বেশ পেটের খিদের টান, নিয়ে যেতেই পারে। তো আমার ঠাকুমা কি করেছে, এসে এসে শুনেছে একদিন ঠাকুমা ভাত টাত খেয়ে ঠাকুমা গেছে বিড়াল কোথা আছে মারতে, তারপর দেখছি ওরা ওই জঙ্গলে নিয়ে গিয়ে মাছগুলো ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, তার মধ্যে কয়েকটা পিস হয়তো রাস্তা দিয়ে খুলে গেছে বরফ থেকে ছেড়ে, তো নিয়ে জানে ঠাকুমা সেগুলো কুড়িয়ে নিয়ে এসছে, বলছে রেখে দাম, যে আমি খাবো না, ছি আমার ঘেন্না করছে। আর যেগুলো আধ খাওয়া করেছে সেগুলোকেও কুড়িয়ে নিয়ে এসছে। তো আমার বর বলছে ফেলে দাও এখনই, ছি। তো অতগুলো মাছ, মাছের চার পাঁচটা কাঁচ কাতলার মাথা ছিল, অনেকটা মাছ, দু কিলোর উপর মাছ ছিল, মানে পিস ছিল। তো পুরোটা যে কি করে নিয়ে গেল, আর ওই আমার কোলাপসিবল গেটের বাইরে মানে কি করে যে বের করলো সেটাও বুঝতে পারিনি। ওই সিঁড়ি সিঁড়ির দিকে যে আমার কোলাপসিবলটা আছে,
ওরা লিগলিগে বিড়াল
আরে মাছের চাইটা কি করে বেরিয়ে গেল বরফ সমেত? মাছটা তো গোটা ছিল, মানে সবগুলো তো একসঙ্গে লেগেছিল, আমি জানি না কি করেছে। তো ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো, আর দিয়ে আর কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না। দিয়ে আমি স্নান টান করে মাকে ফোন করলাম যে খাবার দিতে যাবো কি না। মা বললো না আসতে হবে না, আমি যদি ঠিক হয় যাবো, নইলে আমি খাবো না, আমার খাওয়ার ইচ্ছা নেই। বাবা এলো, গরম জল করে দিলাম বাবা স্নানের জন্য, দিয়ে আমি খেয়ে নিলাম। আমি যেহেতু খুব সকালে খুব আর্লি মর্নিং এখন আমি ব্রেকফাস্ট করি ছটা সাতটার মধ্যে, তো আমি একটা বাজলেই খেয়ে নিই। তো একটা বেজেছে খেয়ে নিয়েছি। তা আমি ডাল ভাত শশা খেয়ে নিয়েছি। দিয়ে দেখলাম যে আমার বর আছে, মেয়ে আছে, বাবা আছে, তা জ্বরের মুখ সব খেতে পারছে না, তাহলে একটু মাছ ভেজে দিই। দিয়ে আবার ফ্রিজে দু চার পিস মাছ ছিল, সেটা বের করে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলাম।
চান্দন দিকটাতে এরকম
আর কিছুই তখন করতে ইচ্ছা করছিল না। এত বদমাশ বিড়াল কোত্থেকে আমদানি হচ্ছে কি কে জানে, কালো, রাত্রেবেলা দেখলে ভয় খেয়ে যাবে,
ভূতের মতো, এইখানটা স্কিন কালার।
পুরো কালো, আর চোখ দুটো রাত্রেবেলা জল জল করে। আচমকা দুদিন আমি ওইখানে বাইরে দেখে না আমি ভয় পেয়ে গেছিলাম, একদম জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল বিড়ালটা। একটু অন্যমনস্ক হওয়ার জো নেই। রান্না করা মাছ তো নিয়ে পালিয়ে যায়, আজকে পুরো কাঁচা মাছগুলো সব নিয়ে পালিয়ে গেছে। কখন নিয়ে গেল কেউ দেখতে পেলো না। মেয়ে বাথরুমে স্নান করছিল আর আমি ঘরে ছিলাম। তো এই হলো আমার আজকের মন খারাপের রুটিন। ওদেরই মানে সব রাজত্ব, আমরা কোথাকার কে। দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার যারা কষা খাবে কষা, যারা ঝোল খাবে ঝোল। কত টাইম লেগে গেল করতে। মেয়ের সেই রিল করছে, তারপরে নাচ প্র্যাকটিস করছে, ওর ওইসব দেখো দেখো করে মাথা খেয়ে নিল। ওইসব দেখতে গিয়ে মাংসটা লেগে গেল। যদিও পোড়া মাংস খেতে ভালো লাগে, ধরা ধরা মাংস, পোড়া নয় মানে ধরা ধরা। দেখি জিজ্ঞেস করি কে কি খাবে। মনাই কই তুই? তুই কি খাবি? মুখটা বার কর। তুই কি খাবি? মাংস ঝোল না ওটা কি
ঝোল খাবো,
ঝোল না কষা?
ঝোল খাবো।
বেশ চল। আর একজন, ও তুমি কি খাবে?
যা দেবে তাই খাবো।
ঝোল না কষা?
যা খুশি যা খুশি।
তারপর খেতে খেতে গ্যাস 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 করবে।
ফ্যানটা চালাও না, আমার গরম লাগছে।
হ্যাঁ কেন বাইরে আসছে?
রান্না প্রায় হয়ে এসছে, এবার দেখি ও বাড়িতে নিয়ে যাব, ফোনটা করব, যদি বলে যে না আসবো তাহলে দরকার নেই আর নিয়ে যাওয়ার, যদিও আসার মতো কন্ডিশন ওরা নেই। আর যদি বলে যে আসবো না তাহলে দেখি আমি যাবো, নয় বর যেতে চাই না ওই বাড়িতে, কুকুরে খুব তাড়া করে, কুকুরগুলো এত উৎপাত করে না, না দেখি কি করবো। আমাকে দেখো কেমন কেমন লাগছে, ওগুলো ব্যথা হচ্ছে এত, কিছু পড়তে পারছি না। মাথাতে এত তেল দিয়েছি গরমে, মাথার তেল একদম কান কপাল বেয়ে গড়ে গড়ে পড়ছে। তো আমার রান্না বান্না কমপ্লিট, আর খেতে এখন দেরি আছে, একটু পরে খাবো, সবে নটা দশ বাজলো। এবার কথা হচ্ছে যে তোমরা হয়তো অনেকেই আছো যারা ভিউজ করো কিন্তু লাইক কমেন্ট করতে পারো না বা সাবস্ক্রাইব করতে পারো না। তো সাবস্ক্রাইব আমিও করতে পারতাম না, তো যারা লিঙ্ক থেকে যাবে তাদেরকে কখনোই হয়তো সরাসরি সাবস্ক্রাইব করা অপশনটা দেবে না, সাইন ইন করতে হবে। সেই জন্য তোমরা একটু আমার চ্যানেলটার নাম দিয়ে সার্চ করে নেবে, তাহলেই দেখবে আমি যখনই মানে আমাকে যখনই শো করবে creation of Rai and mom, অ্যান্ডটা থাকবে আমাদের যে অ্যান্ড যে চিহ্নটা থাকে সেই এর ওপরে, তো সেটার সঙ্গে একটু ম্যাচ করে নেবেন। আমাদের আমাদের মা মেয়ের ডিপি লাগানো আছে ওখানে, তা ওটা দেখে নিয়ে পাশে লাল যে সাবস্ক্রাইব বাটনটা থাকে সেই বাটনটা ক্লিক করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে।
চশমাটা ভাঙছে।
আর যেটা হচ্ছে লাইক কমেন্ট, লাইক কমেন্টের নিচে অপশান থাকে, সেটা মানে নিচে পাবলিক কমেন্ট যেখানে লেখা থাকে সেখানেই কমেন্ট করা যাবে, লাইকের অপশান তো থাকেই। আরে আমি জানি না কেন আমার ভিডিও কার এত বাজে লাগে, লাইক আসার আগে দেখি ডিসলাইকটা আগে চলে আসে। হতেই পারে আমার ভিডিও কোয়ালিটি ভালো নয়, আমি সেরকম ভালো করতে পারি না। তা তোমরা সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কারণ এটা ভবিষ্যতে আমার মেয়ের জন্য আমি রাখবো। আমার যে একটা ইউটিউব চ্যানেল অলরেডি আমার মেয়ে কবে করে দিয়েছিল চার বছর আগে, আমি জানতাম না।
না, ওটা তুমি বলেছিলে বাবাকে করে দিতে।
না সেটা তো গত বছর বলেছিলাম, যখন করতে গিয়ে তো দেখছি ওইটা আগে হয়ে হয়তো সেই তোর কবেকার একটা নাচ দেওয়া আছে, সেটা চার বছর হয়ে গেছে। তো সেখান থেকেই আমি শুরু করেছি, আমি নতুন করে কোনো চ্যানেল খুলিনি।
আমি না।
তো তোমরা একটু গিয়ে সেখানে কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও। এতটা তোমাদের কাছে দাবি করছি, তার একটা কারণ আছে, তোমাদেরকে বলবো আমি ধীরে ধীরে সবই, যে কেন আমি ইউটিউবের পিছনে এতটা লেগেছি। তো ততক্ষণ পর্যন্ত তোমরা যতক্ষণ না আমি একটা লক্ষ্যে পৌঁছাই যে আমার সাথে থাকো, সঙ্গে থাকো, এইভাবেই।
এক সেকেন্ড, আমি একটা ধান্দা বলবো।
আচ্ছা বলো।
বলছি, ছটা পা দুটো শিং, গাছতলায় পারে ডিম, সেই ডিমে মানুষ হয়, মানুষ হয়ে বাচ্চা হয়, সেটা কি?
তাহলে ওর ধাঁধাটার উত্তর সবাই দিয়ে দেবেন, কি ধাঁধাটা বলতে চাইছে। আর আমি উত্তরটা জানতাম না, আমি বলতে পারিনি, পরেও বলে দিয়েছিল, কিন্তু আজকে তো বলে দিতে পারি না। তো আপনারা ধাঁধার উত্তরটা কমেন্টে লিখে জানাবেন আমাকে। অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে tata, Good night করে দাও।
Stay home, stay safe. Good night.
Good night.